2025 সালে এবারে 34 জন বিভিন্ন মেডিকেলে চান্স পেয়েছে, বিরাট ব্যাপার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো তাদেরকে সম্মানিত করা, দেশ এবং জাতিকে সেটি জানানো, এটা আমাদের দায়িত্ব না? এটা দেশকে ভালোবাসার অংশ। নিজের এলাকাকে আমরা যদি ভালোবাসতে পারি, এলাকার যারা গুণীজন, যারা মেধাবী, যারা মানে সাফল্য অর্জন করেছেন, তাদেরকে যদি আমরা গৌরব, তাদেরকে যদি আমরা সাফল্যের স্মারক দিতে পারি, সম্মানিত করতে পারি, এইটা তাদের জন্য উৎসাহের কারণ হবে এবং আমাদের জন্য এটা একটা দায়িত্ব পালন হবে বলে আমি মনে করি। পাশাপাশি আমরা একটা চিন্তা করেছি, যদি এটা আপনাদের ভালো লাগবে, যে আমাদের এলাকার মানুষগুলো এসে হোটেলের ব্যয়বহুল খরচের সাথে তারা অভ্যস্ত নয়, আবার একদিনের জন্য সকালে এসে বিকালে চলে যাবে, কিন্তু একটু কাজের জন্য তাকে থাকতে হবে রাতে। কিন্তু ঢাকা এত ব্যস্ততম নগরী, ঢাকা এত মানে কস্টলি লাইফ লিভিং, এবং ঢাকায় যারা বসবাস করে তারা যে আলাদা দুইজন লোক থাকা, তিনজন লোক থাকার জন্য একদিন, দুই দিন, তিন দিন, এটা তাদের জন্য কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায়। আবার হোটেলগুলোতেও মানে সামর্থ্যের কারণে অনেক সময় সম্ভব হয় না। এই জন্য আমরা চিন্তা করছি যেটা, যে আমরা পরীক্ষামূলকভাবে এটা শুরু করতে পারি কিনা, যে আমরা একটা মেস নেব একটু বড় দেখে, এই মেসে খুবই স্বল্প সময়ে না স্বল্প পয়সায় এখানে থাকার সুযোগ থাকবে। আবার আমরা একটা রান্না করার জন্য ছেলে রাখবো যে খুব স্বল্প পয়সায় যেন মেসের মতো করে, নিজের বাড়ির মতো করে একটা মিনিমাম পয়সা দিয়ে খেতে পারে। এখানে তারা 2 দিন বা 3 দিন থাকার সুযোগ পাবে সর্বোচ্চ, এর অতিরিক্ত সে এখানে থাকতে পারবে না। আবার যারা আগে ইনফর্ম করবে তারা থাকবে, আবার অপ্রয়োজনীয় থাকার কোনো সুযোগ নেই। এইসব কিছু নীতিমালা দিয়ে যদি আমরা এই ধরনের একটা মেসের আয়োজন করতে পারি আবাসিকের জন্য, এটা খুবই কাজে লাগবে বলে আমি মনে করি। এটা ইবনে সিনা হসপিটাল মানে শঙ্করের এই এলাকা থেকে নিয়ে কল্যাণপুর, মোহাম্মদপুর এই এলাকায় যদি হয় তাহলে বাস থেকে নেমে তারা এই সুযোগটা গ্রহণ করতে পারবে আমাদের ভাইরা। তো আপনারা এটার ব্যাপারে একমত নাকি যে আমরা এই কাজটি করতে চাই?
যেমন আমাদের সাংগঠনিকভাবে আলাদা গ্রুপ আছে, সেখানে আপনি দিতে পারেন। তারপরে এখানে প্রফেশনাল কিছু গ্রুপ আছে যেখান থেকে আমরা ব্লাড হেল্প করতে পারি। এভাবেই আসলে মানে আমরা যে একটা নির্জীব মানে হয়ে যদি থাকি গ্রুপের মধ্যে, আজকাল কমিউনিকেশনের যুগ, ওয়ার্ল্ড ওয়াইড প্রতিদিনই মিটিং সিটিং, সশরীরে উপস্থিতি, এটা এই জাতীয় প্রতিষ্ঠানের জন্য জরুরি নয়। গ্রুপ থাকবে, এখানে ইনফরমেশন দেওয়া নেওয়া হবে এবং ইনফরমেশনের ভিত্তিতে কাজ করতে আমরা অভ্যস্ত হয়ে যাব। অতি জরুরি হলে ছোট্ট যে কমিটি আছে তারা মিটিং করবে, মিটিং করে সিদ্ধান্তগুলো নিয়ে আবার গ্রুপে দিয়ে দিবে। এই মিটিংটাও জুম লিঙ্কের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপ লিঙ্কের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সেই মিটিং করতে পারে।
সেইভাবে সকল ছাত্রদের মাঝে নিয়ে যাওয়ার জন্য যেটুকু করা দরকার সেটুকু কার্যত করতে পারি নাই। এখন থেকে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা যেন ছাত্রদের জন্য, চাঁপাইনবাবগঞ্জের মেধাবী ছাত্রদের জন্য, অসহায় ছাত্রদের জন্য, অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের পরিচয় যাদের থাকবে সকলের জন্য কাজ করার জন্য যেন আমরা এগিয়ে যেতে পারি, সেই জন্য দোয়া সবার কাছ থেকে প্রত্যাশা করছি।